আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমি আছি শুকর আলহামদুলিল্লাহ। নিউ ইয়র্ক থেকে দুই ঘন্টা ড্রাইভ করে আপ স্টেটে এসে এখানে আপেল বাগানে এসেছি। আপেল বাগানে এসে আমি নিজেই হতভম্ব হয়ে গেছি এবং ভাষা হারিয়ে ফেলেছি, কি বলবো নিজেও জানি না। কখনো বাস্তবে এইরকম আপেল বাগানে আসে নাই। আরও বাগানে গেছি, কিন্তু সেখানে মিক্স সব জাতের ফল আছে। এই আপেল বাগানে শুধু লাল আপেল, নানান ধরনের নানান জাতের। দেখেন, পাতার থেকে আপেলই বেশি, যেদিকে তাকাবেন শুধু আপেল আর আপেল। ছোট আছে, বড় আছে, নানান জাতের আপেল আছে। দেখেন, এগুলো যখন পেকে যায়, দেখেন নিচে এরকম পড়ে পড়ে বিছিয়ে থাকে, খাওয়ার লোক নাই, নেওয়ার লোক নাই। আমরা যখন গাড়িতে ভিতরে ঢুকেছি তখন ব্যাগ দেয়, পলিথিন ব্যাগ। ব্যাগটা আপনাদের দেখাবো। ওই ব্যাগটা, একটা ব্যাগ নিলে চল্লিশ ডলার। গাড়িরও কোনো পয়সা লাগে না আর মানুষেরও কোনো পয়সা লাগে না। যে যত আপেল খেতে পারবে তার কোনো পয়সা লাগবে না। দেখেই তো অবাক হয়ে গেছি, দেখার পরেই পেট ভরে গেছে, কি আর আপেল খাবো। তিনটার বেশি খেতে পারি নাই, আর নষ্ট করি নাই যে কামড়ায় কামড়ায় ফেলে দেবো, তা করি নাই, তিনটাই শেষ দিছি। আর নিচে এত আপেল দেখে মনে পড়ে গেল আমার দেশের মানুষ একটা আপেল কিনে খেতে পারে না, আর এখানে কোটি কোটি আপেল এক এক গাছের গোড়ায় পড়ে আছে, পড়ে এগুলো পচে যাবে, খাওয়ার মানুষ নাই। সবই আল্লাহর ইচ্ছা, কেউ খায় না আর কেউ পায় না। যদি আমার এই ভিডিও আপনাদের ভালো লেগে থাকে, একটু মনে দাগ লেগে থাকে, তাহলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন, এটাই আমার অনুরোধ।
আপনারা দেখেন, আমি কথা কম বলি, কারণ আমি সুন্দর করে কথা গুছিয়ে বলতে পারি না, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। আর এই আপেলগুলা এত মিষ্টি, আমার জীবনে এত মিষ্টি আপেল খাই নাই, এত মজার আপেল। কিছু কিছু আপেল আছে বেলে মুখে দিলেই গলে যায়, চাবান লাগে না। আর কিছু আছে কচকচা, যেগুলো চাবিয়ে খেতে হয়, তবে অনেক মিষ্টি। যদি এক ব্যাগ আনেন, ব্যাগ নেন ওখান থেকে, তাহলে চল্লিশ ডলার, আর যদি দুই ব্যাগ নেন তাহলে আশি ডলার। আর যদি আপনি ব্যাগ না নিয়ে এসে আপেল লুকিয়ে নেন, তাহলে যাওয়ার সময় গাড়ি চেক করে যদি ধরা পড়েন তাহলে তো শরম পাবেন। তাহলে দেখতে থাকেন, দেখলে আপনাদের ভালো লাগবে। আর যারা নিউ ইয়র্কে আছেন, এই যে আমার ব্যাগ দেখেন, এই যে পলিথিনের ব্যাগটা, এইটাই চল্লিশ ডলার দেয়া কিনে আনছি। এর ভিতরে কয়টা আপেল আটে, বেশি আর না, বেশি না, কোন বিশটা, বিশটার মতনও না। আর আমরা বোকার মতো বড় আপেল দেখে দেখে আনছি, কিন্তু ছোট আপেল আনলে আরও অনেক আটতো, বিশটা আপেলও আটে নাই। যাই হোক, শুকুর আলহামদুলিল্লাহ, এত মজার আপেল খাইছি, আল্লাহ খাওয়াইছে। আমরা তার কোন নিয়ামতকে অস্বীকার করব? দেখেন আল্লাহ কি নিয়ামত দিয়েছে, এত মিষ্টি। আমি যে তিনটা আপেল খাইছি, আর দুপুরে আর কিছু খাই নাই, বাসায় এসে ডিনার করছি, পেট ভরে গেছে।
যারা নিউ ইয়র্কে থাকেন তারা যে একবার হলো দেখে আসবেন, আর যারা গেছেন তারা তো গেছেনই, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলে যারা এসেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা নতুন করে আসবেন তাদেরকেও আমার অন্তর স্থল থেকে ভালোবাসা রইল। দেখেন প্রতিটা গাছের গোড়ায় আপেল পড়ে পচে কী অবস্থা, পাড়া দেওয়ান যায় না।